পাশাপাশি আরেকটা ইয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম, আমাদের এক ভাই যারা বাংলাদেশি ভাই, উনি আহ, কোন দেশে আছেন, উনি উনি ফেসবুকে একজন প্রোফাইল ওনার, তো সেখানে ন্যাচারালি সৌদি আরবতে সৌদি আরবে উনি কাজ করছেন, কিন্তু আদতে ওনার ছবিতে দেখা যাচ্ছে আবার অন্য জিনিস,
I think uh, <chuckles>
যে উনি মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্য তো না, রাশিয়ার সাথে ওই দেশে যুদ্ধ করছেন, এরকম একটা সেনাবাহিনীর সাথে ওনার ছবি দেখা যাচ্ছে।
হুম।
তো উনি একজন ব্লগার, বাংলাদেশি ব্লগার, উনি হচ্ছে ওখানে কি বলবো যুদ্ধ করছেন এবং সেই জীবনটাকে উনি ব্লগিং এর মাধ্যমে তুলে ধরছেন। তো এই বিষয়ে কি কিছু দেখছো কিনা আমরা?
আমরা আ আ আমি আপনি এটা নিয়ে অনেকটা আমাদের ইমিগ্রেশন রিলেটেড এপিসোডে কথা বলেছি যে this is the first time আমি কোনো একটা প্রোফাইল দেখলাম যে তারা হলিকে এত ফলোয়ার আছে, তার প্রায় দেড় লাখের উপর ফলোয়ার, যে এরকম।
আচ্ছা
তো আমরা আগে যেটা কথা বলেছিলাম সেটা হচ্ছে গিয়ে যে রাশিয়া ইউক্রেনের হয়ে প্রচুর বাংলাদেশি, ইন্ডিয়ান এরা হলে গিয়ে যুদ্ধ করতেছে। তারা হলে গিয়ে অনেকজন অনেক অনেক মানুষই স্বেচ্ছায় করতেছে কিনা আমি এটা বলবো না, তাদেরকে হলে গিয়ে ওরকম ভাবে অফার করা হয়েছে। আর এই এই পেজটা কিন্তু রাতারাতি প্রায় এক লাখের উপর ভিউ মানে ফলোয়ার্স পেয়ে গেছে, এটা রাতারাতি।
আচ্ছা আচ্ছা।
আর
তো এটা কি একটা ইয়া হইতে পারে, সম্ভব যে হচ্ছে জাস্ট একটা কথাবার্তা বা এদের পজিটিভ ইয়ে তৈরি করার জন্য ওই দেশে তৈরি করা কোনো প্রোপাগান্ডা এরকম?
তো আমি দেখলাম যে উনি আচ্ছা আচ্ছা আমাদের যেটা মানে আমার মনে হয় উনি এক বছর ধরে রাশিয়াতে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর আর যদি ওইভাবে একটু ডিটেলড অ্যানালাইসিস করে ভিডিওগুলো দেখা যাবে যে এগুলো এনলিস্টেড রাশিয়ান সোলজার না।
আচ্ছা আচ্ছা
তো দুই হাজার চব্বিশ তেইশের দিকেও অনেক এরকম ক্লেম আসছে ওয়েস্টার্ন মিডিয়া থেকে, এগুলো ভেরিফাইড নিউজ থেকে আসছে যে অনেক অনেকজন যে আপনি আশেপাশের লোকজনগুলো দেখেন তারা হলে গিয়ে চেচেন, তারা কিন্তু মানে দাঁড়িয়ে আছে and they are like thick eyebrow এগুলো, তারা কিন্তু ওরকম টিপিক্যাল হোয়াইট রাশিয়ানদের মতো না, এটা হোয়াইট রাশিয়ান অ্যাকচুয়ালি দেখলেই বোঝা যায়। তো এরা হলে গিয়ে মার্সেনারিজ, তাদেরকে হলে গিয়ে ওইভাবে হায়ার করা হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে যুদ্ধে সার্ভ করলে তাদেরকে সিটিজেনশিপ বিভিন্ন ফেস এগুলো দেওয়া হবে, যাদের নামে যাদের আহ আ ভয়ঙ্কর, ভয়ঙ্কর ক্রিমিনাল যারা আছে তাদেরকে হলে গিয়ে ওই তাদের সেন্টেন্স কমিউট করে দিবে, মাফ করে দিবে।
আচ্ছা আচ্ছা।
ইভেন মার্ডারার, রেপিস্ট এদেরকেও হলে গিয়া এরকম অফার দিছে রাশিয়ান গভর্নমেন্ট। তো ওই ভাইয়ের ভিডিওগুলো I'm I'm going to details, সে কেন গেছে, কি করতে গেছে, কারণ মানুষজন এখন অনেক রেগে যায়। তো ওনার ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে how dangerous the war zone is.
না, ওনাকে আমরা এরকম আগেও কিন্তু একবার আলোচনা করলাম যখন দুইজন বা তিনজন সৈন্য সরি যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশি যারা মারা গেলেন তাদের যখন কথা বললাম, তো এটা তখন আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করছিলাম যে তারা আসলে কেন যাচ্ছে বা কি পরিস্থিতিতে কোথা থেকে যাচ্ছে।
তার প্রত্যেক হ্যাঁ।
হ্যাঁ,
আমার হিসাব অনুযায়ী, আমার হিসাব না, I have no data about it, but I'm আমি অনেক খুঁজলাম, অনেক খুঁজলাম যে গভর্নমেন্টের কাছে একটা লোকেরও ডেটা নাই যে কি পরিমাণে লোকজন ওখানে গিয়ে যুদ্ধ করছে, কি পরিমাণে লোকজন ওখানে গিয়ে মারা গেছে। এটা আমি আমরা তো কারণ এই যুদ্ধ প্রায় তিন বছর হতে চলছে, তিন বছর হবে। সো এইটা বর্তমান সরকারেরও নাই ছিল, নাই, আগের সরকারেরও ছিল না। সো আর কিন্তু মোস্ট মোস্ট কেসে দেখা গেছে, কারণ ওদের যুদ্ধে প্রায় প্রায় চার পাঁচ লাখ সৈন্য এরকম সোফার মারা গেছে, আরো বেশি হতে পারে। We need to look at a figure later. অধিকাংশ সময় দেখা যায় যে কোনো লাশ হস্তান্তর হয় না, ম্যাস গ্রেভের মধ্যে তাদেরকে আহ, কবর দেওয়া হয়। So we we will never know, we'll never know যে আমাদের কতজন বাংলাদেশি ভাইয়েরা ওখানে গিয়ে we actually lost them. তারা কি আদৌ কি ওই পরবর্তী স্টেপে পোল্যান্ড বা অন্যান্য ভালো কান্ট্রিতে যেতে পারছে, এটাও আমাদের কাছে।
যেতে পারছে কিনা আমাদের একটা প্রশ্ন। না, আমরা প্রবাসী যেসব ভাইরা বাংলাদেশ থেকে এই ধরনের প্রাণের আহ, কি বলে প্রাণ হাতে নিয়ে বের হন বিদেশ যাওয়ার উদ্দেশ্যে, তাদের জন্য সমব্যথী, আবার হচ্ছে অনেক সময় একটু খারাপও লাগে যে আসলে এটা তাদের হয়তো এইভাবে উচিত না, কোন সেন্সে যে
হুম,
সে ওই যে পরিশ্রমটা, তার জার্নির যে পরিশ্রম, এই যে পরিশ্রম এটা কিন্তু, এবং যেটাতে প্রাণ চলে যেতে পারে, এই ধরনের একটা ব্যাপার, এই পরিশ্রম সে অনেক সময় বাংলাদেশেই কি করতে পারে কিনা, বাংলাদেশে এই পরিশ্রমটা করে তোমার একটা আরো বেটার জীবন করা সম্ভব কিনা।
হুম। হ্যাঁ, আপনি যে পার্সপেক্টিভ বলতেছেন সেটা কি মানে বেসিক্যালি
বলছে পরিশ্রমের পার্সপেক্টিভ, পরিশ্রম আর
is it is it worth it, মানে আসলে কি এটার কোনো
না, ওই ওই পার্সপেক্টিভ ওভারথিক বলবো না, আমি বলছি যে আহ, হ্যাঁ ওভারথিক বলা যায়, আবার হচ্ছে যে মানে আমরা অনেকে দেখি না যে ওই জঙ্গলে এক বছর ধরে আছে, তাঁবুতে থাকতেছে।
হুম।
মানে he was doing fine at home, তাই না? হয়তো বাংলাদেশে একটা ঘর ছিল, ইয়ে ছিল, হয়তো খাবার কথা কথা বেশি ভালো না খেতে পারলেও খাবার দাবার একটা ব্যবস্থা ছিল, বা অন্তত বেঁচে থাকার একটা সুযোগ ছিল। যেটা হচ্ছে ওইখানে গিয়ে জঙ্গলে থাকতে হচ্ছে তাঁবুতে, এইটা মানে ওই ওই দৃষ্টিভঙ্গিটা worth it। হ্যাঁ, it's it can be said that it
আর আরেকটা জিনিস আমি আরেকটা জিনিস সেটা আমি আ নিউজে পড়েছি, ওয়েস্টার্ন নিউজে। সেটা হচ্ছে গিয়ে কি অনেক মার্সেনারিজ কাজ করছে উইথআউট স্যালারি। তাদেরকে স্যালারি আশা দেওয়া হচ্ছে if sir মানে একটা স্টেজের পর তাদেরকে হলে গিয়ে বেতন দেওয়া হবে। সো কারেন্টলি তারা হলে গিয়ে রেশন ফেশন এগুলো পাচ্ছে। যে যুদ্ধ ময়দানে খাবার ওইসব সাপ্লাই টাপ্লাই পাচ্ছে। বাট অধিকাংশই লাইক কারেন্টলি স্যালারি পাচ্ছে।
বা অনেকে হয়তো একটা প্রলোভন দেখানো যে মারা গেলে অনেক টাকা দেওয়া হবে বা পরিবারকে হয়তো দেওয়া হবে এক সময়, এরকম
সো হুম। না, মারা গেলে ভয় দেখানো হয় না আমার মনে হয়। ভয় দেখালে
হয় না। বলছে মারা গেলে টাকা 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 তোমার পরিবারকে টাকা দেওয়া হবে, তুমি না তাকে ওই নিশ্চয়তাটা দেয়, তুমি পাও না পাও তোমার পরিবারকে দেওয়া হবে।
হ্যাঁ, টাকা দেওয়া হবে ফ্যামিলিকে। সো তো আমি আপনি আপনি এই প্রোফাইলটা দেখার পর like if you have a message for Bangladeshi, like how how will it because it's a complicated message, right? আপনি যদি মেসেজ দেন যে যায়েন না, যাইও না কেউ, how how আপনি এলাকায় গিয়ে শুনলেন যে কেউ রাশিয়াতে যাবে।
না, আমি আমি যাইও না বলতেছি না, আমি দেখেছি যে এখন সবাই তো আসলে আমরা যার যার নিজের জায়গা থেকে অনেক রকম পৃথিবীটা, ওই দিক থেকে তো আসলে সে যে আছে সে তার জায়গাটা তো আমি তো বুঝতে পারবো না সে কেন গেছে, কি কারণে গেছে।
হুম।
এক একজনের কারো হয়তো যাওয়া দরকার হতেই পারে। আমি বললাম যে মানে ভালো মন্দ বাদ ইয়ে করে আর কি, দুই দিকটাই হচ্ছে দেখে বা পরিস্থিতি বিবেচনা করে তারপরে হয়তো চিন্তা ভাবনা করতে পারে যে আচ্ছা আমার কি আসলে এই এই পর্যায়ে যাওয়া উচিত কিনা। তো এখন আল্লাহ ভরসা, যাই না।
হ্যাঁ। এইটাই মানে আমার এই জিনিসটা নিয়ে মানে I have I have no মানে এমন না যে উনি বাংলাদেশের পুলিশে সার্ভ করছে বা আনসার বা কিছুতে একটা সার্ভ করছে। ইভেন না মিনিমাল সিকিউরিটি বা আমি ওনাকে ডিমিন করতেছি। মিনিমাল সিকিউরিটি বা কিছু হিসেবে কাজ করে।
আর্থিক প্রয়োজন ছিল হয়তো, কথা কথা আর্থিক হয়তো প্রয়োজন ছিল।
হ্যাঁ, মানে এরকম মানে he just jumped into a foreign land directly, মানে এক বছর এক বছর হয় নাই রাশিয়াতে গেছে এন্ড সে যুদ্ধ তার মেইন কাজ হচ্ছে যে সে একটা ভিডিওতে বলতেছে যে ড্রোন শুট করা।
আচ্ছা আচ্ছা,
সে বলতেছে যে ওই দেশের লোক এত খারাপ যে ড্রোন পাঠায়। ড্রোন দিয়ে আগে দেখে আমরা কোন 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 ইয়েতে ঘরে আছি।
হুম।
তারপরে ও আরেকটা ড্রোন পাঠায়, ড্রোনের মধ্যে খাঁচার মধ্যে বোমা থাকে। ওইগুলা নাকি আমাদের উপর ফালায়। তো আমার কাজ হচ্ছে এই এগুলা নামায় দাও। সো তার ডেফিনিশন শুনেও বোঝা যায় যে he is না he is never trained before, বুঝছেন? তো this is this is sad. This is sad. I don't know how to address it. It's a social issue. It's a country issue. Yeah, I don't
না, এটা এখানে আমাদের বাংলাদেশ সরকার, আমরা আগেও কিছুটা বলছি এরকম যে বাংলাদেশ সরকারের হয়তো জায়গা আছে এখানে কাজ করার, যে অপরচুনিটিস যদি তৈরি করতে পারে দেশের ভেতরে, সেটা যতটুকুই সম্ভব অনেক ভালো করার জায়গা আছে তোমার কর্মসংস্থান বৃদ্ধি এবং আমাদের আজকে পৃথিবীর যে বর্তমান মার্কেট বা ভবিষ্যতের মার্কেট, এগুলো স্টাডি করে সেই জায়গা থেকে তোমার এখন থেকে যদি পাঁচ বছর মেয়াদি দশ বছর মেয়াদি প্ল্যান করা হয়, তো হয়তো আগামী ফাইভ টেন ইয়ার্স এই ধরনের কর্মসংস্থান বা যদি বড় ধরনের অর্থনৈতিক উন্নয়ন
হুম, জি স্যার। হুম,
যে যেগুলো হচ্ছে মানুষের জন্য চাকরির বাজার তৈরি করবে বা বেশি মানুষকে হচ্ছে আরো প্রোডাক্টিভ কাজে হচ্ছে, সেখানে সম্ভাবনা আছে।
হ্যাঁ।
তো তখন মনে হয় আস্তে আস্তে এটা কমে আসতে পারে। মানুষ তখন হয়তো ব্যাপারটাকে দেখবে যে আচ্ছা, আমি যখন দেশে একটা ভালো অপরচুনিটি পাচ্ছি, আমি হয়তো এতটুকু না করলাম। যেমন আমি অনেকেই ফাইন যে অনেকে মিডল ইস্টে যাচ্ছে কাজ করতেছে, তাই না? বা হচ্ছে ইউরোপ আমেরিকা যাচ্ছে কাজ করতেছে, হয়তো ডিরেক্টলি যারা গেছে, আহ মানে এই ধরনের জার্নির মধ্য দিয়ে না, তারা যেতেই পারবে।
হুম, হুম, হুম।
সেটা কারণ স্বাভাবিক যে ইমিগ্রেশন প্রক্রিয়া, সেটা পৃথিবীর সব জায়গায় কম বেশি প্রচলিত আছে এবং থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু যারা এরকম জার্নির ভেতর দিয়ে যায়, তারা অন্তত যদি হচ্ছে ওইরকম পরিস্থিতির মুখোমুখি না হয়, তাহলে একটা দোয়া থাকবে আমাদের দেশে এরকম একটা পরিবর্তন আসবে হয়তো সামনে, মানুষ এই চিন্তাগুলো
ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা এটা একটা আপনি ভালো বলছেন যে মানে দেশে যদি কর্মসংস্থানের ব্যবস্থা হয়, কারণ আ এটা শুধু পশ্চিমেই না, এন্ড মানে অভিবাসন নিয়ে মানুষের গভর্নমেন্ট গুলা সরকারগুলার মত বদলায় যাচ্ছে। তারা হলে গিয়া কাইন্ড অফ অ্যান্টি ইমিগ্রেন্ট হয়ে যাচ্ছে। বাট এটা সব দেশেই দেখা যাচ্ছে। আপনি ইস্ট টু ওয়েস্ট যতগুলা কান্ট্রি বলেন না কেন, সব দেশেই একটা anti immigrant sentiment is on the rise. কারণ maybe their economy is not doing well.
এটা আমি যদি একটু মাঝখানে অ্যাড করি, যেটা আমার মনে হয় যে গ্লোবালি এই সময় দেখি যে পৃথিবীতে তো আসলে যেমন গ্লোবালি একটা শিফট চেঞ্জ হয়, পলিটিক্যাল যে মাইন্ডসেট, এটা একটা শিফট হয়, যে বড় যারা আছে তাদের কি পলিটিক্যাল মাইন্ডসেট, সেটা হচ্ছে অন্যান্য ছোট অঞ্চলগুলোতে বা তাদের বন্ধু রাষ্ট্রগুলোতে সেটার প্রভাব পড়ে।
হ্যাঁ।
তো এইটা আমরা গত বা একশো বছর আগে মনে করো এক ধরনের মাইন্ডসেট দেখছি, সেখানে হচ্ছে আবার কিছু ক্ল্যাশ হয়েছে, সেখান থেকে হচ্ছে মাইন্ডসেটে একটা পরিবর্তন হয়েছে, আবার ক্ল্যাশ হয়েছে, আবার কিছুটা পরিবর্তন হয়েছে। আবার দেখা যায় যে একই গ্রুপের যারা সমমনা দল টল আছে, রাষ্ট্র আছে, তাদের মধ্যে বড়রা যেদিকে যায় ছোটরা সেদিকে যায়, আর এই এটা একটা যাওয়ার প্রবণতা থাকে।
হুম।
তো এগুলো অনেক কিছু প্রভাবিত হয়েই তুমি যে কথাটা বলছো যে অ্যান্টি ইমিগ্রেন্ট যেটা ভিউজ, এটাও হচ্ছে এখন বিশ্বব্যাপী হচ্ছে। এটা একটা অন্যতম কারণ হচ্ছে সেই যে পরিবর্তনগুলো আর কি। তোমার তারা যে বড় বড় যে ইয়াদের যেদিকে যাবে সেদিকেই যাচ্ছে।
এক্সাক্ট। সেটাই। মানে আপ ইকোনমি আ ইকোনমি দুই হাজার বিশ এ যদি খারাপ হয়ে থাকে তখন আপনি বলতে পারতেন যে আমরা আ গভর্নমেন্ট গুলো বলতে পারতো আপনার কথা বলতেছি কিনা। গভর্নমেন্ট গুলো বলতে পারতো যে ক প্যান্ডেমিক চলতেছে। Global pandemic. So that's why the economy is horrible. But দুই হাজার পঁচিশ এ এসে যা বুঝতেছি যে মানে ইমিগ্রেশন বা immigrant that's it is like an easy target. You blame blame it on them. তো গভর্নমেন্ট যদি বারবারই যদি এই কথাই বলতে থাকে যে এই দেশের থেকে লোক নেওয়া বেশি হয়েছে। আর স্পেশালি বাংলাদেশে যদি এরকম আমরা যদি আরো দেখতে থাকি যে জাপানের জাপানে ভাষা শিখলেই জাপানে যাওয়া যাবে, অস্ট্রেলিয়া সোজা করে দিছে, দেখো অস্ট্রেলিয়াতে সবাই চলে যেতে পারবো। This is this not gonna happen. It's not gonna happen. অস্ট্রেলিয়াতে প্রচুর টাকা লাগে এই যে ঢোকার জন্য। আপনি যে স্টুডেন্ট ভিসা দিয়ে যে ঢুকবেন তার যে পরবর্তী স্টেপটাও যে ইজি হবে নাকি সেগুলো আসলে বিবেচনায় রাখতে হবে। তো আমার মনে হয় আপনার solution is like perfect for the perfect for Bangladesh. বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা, বাংলাদেশের পোটেনশিয়াল আছে। We have the people, we have the power.
people but হচ্ছে আমরা যে চিন্তা করতে চিন্তাতে পিছায় যাচ্ছি আমরা।
এটাই, এটাই।
চিন্তা এবং হচ্ছে এক্সিকিউশন,
তো এক্সাক্টলি, এক্সাক্টলি।
এই দুটো জায়গাতে মনে হয় আমরা।
হ্যাঁ, এক্সিকিউশনের একটা সমস্যা আছে। তো I think I think it's like you know
এখানে একটা জিনিস না বলে একটা হচ্ছে বাংলাদেশের আহ, অনেকেই বলে যে বাংলাদেশের মানুষজনের বড় শত্রু বাংলাদেশের নিজের মানুষ হয়। তো এটাও অনেকাংশে সত্যই আর কি, যে তোমার আমাদের যারা দুর্নীতি করছে বা রাজনীতিবিদ বা রাজনীতিবিদদের মধ্যে যারা ভালো না, আহ, যারা হচ্ছে এক ধরনের অর্থনৈতিক উন্নয়নের জন্য হয়তো রাজনীতি করছে, আবার আমরা যে সাধারণ মানুষজন যারা আছি যে দুর্নীতি থেকে মুক্ত হইতে পারছি না, আহ, এই এইটার যে একটা ইয়ে প্রভাব সেটা তো আছে, সেটাও কি আমাদের উন্নয়নের কিছুটা অন্তরায় না?
হ্যাঁ,
যে আমাদের ফান্ডামেন্টালি আমরা মন আমরা যে দুর্নীতি থেকে বের হয়ে আসতে পারতেছি না, বা হিংসা থেকে বের হয়ে আসতে পারতেছি না, যে আমরা একজন আরেকজনের ভালো দেখলে হচ্ছে অনেক ক্ষেত্রে ঈর্ষান্বিত হয়ে পড়ি।
sure.
এই এই ব্যাপারগুলো থেকে বের হয়ে আসার আসতে না পারলে তো আমাদের জন্য ডিফিকাল্ট, তোমার কাছে সেটাও না।
Yeah, এ- এটা আসলে eh, despite of government, despite of political party and religion, so that's like inherent, মানে আমাদের জিনের মধ্যে আছে, রক্তের মধ্যে এই জিনিসটা আছে। তো এটা তো থাকবেই, তাই না? এটা এখন আহ, ধরেন আহ, মানুষজন তো ম- আমি যেটা ব- বলবো যে হলে ফ্রিতে বাংলাদেশী যত বড়, বড় বিজনেসম্যান আছে, তারা কিন্তু দোকানি করে বিজনেস করে না। কোন শোরুম বা সুপারমার্কেট কোন লেজিটিমেট বিজনেস করে কিন্তু তারা এত উপরে উঠে নাই। গিয়ে দেখা যায় যে তাদের মেইন বিজনেসই হলো গিয়া মানব পাচার আর নাইলে মানি লন্ডারিং। কারণ হলে গিয়া ওই দুই টা জিনিসই তারা সেন্টার করে নিছে। যে হলে গিয়া there's like মানে ইন্ডিয়ানরা দেখবে যে বিভিন্ন ধরনের বিজনেস করে, পাকিস্তানিরাও করে, বাট ইন্ডিয়ানদের মতো এত বেশি না।
হুম,
কারণ আমরা we see this as a মানে এই আ বিদেশ বিদেশে যাওয়া, কাজের জন্য যাওয়া, এটা it's like আ মানে একটা লাভ লাভজনক ব্যবসা যে নিয়ে যেতে পারতেছে। ধরেন গ্রামে কেউ একজন গেল, সে বলতেছে, "আরে ইয়াতে কেন পাঠাবি? মালয়েশিয়াতে কাজ করতে পারলে পাঠাবি। রাশিয়া তো নাগরিকত্ব দিয়ে দিতেছে ছয় মাসের মধ্যে।"
হুম,
ওইগুলো ডিটেইলস এ বলা হবে না যে রাশিয়া কিভাবে নাগরিকত্ব দিতেছে।
হুম,
<chuckles> তো ওখানে হইতে পারে তার এক টাকাও লাগতেছে না। বাট তবুও সে পাঁচ লাখ টাকা চায়া বসবে। <chuckles> বুঝছেন?
হুম। সেটা।
এটাই।